সম্মানিত আশেকে রসুল ও হোসাইনি মুসলমানদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতাহু। আজকে আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। এবং শোনার পর যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পীর মুর্শিদ এনারা কি করতে পারেন এবং কি করতে পারেন না, সেটা কোরআন হাদিস মোতাবেক আপনাদের সম্মুখে আলোচনা হবে। পীর মুর্শিদ কেন এত জরুরি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আল আমিন ফেরেশতার মাধ্যমে একটা আসমানি কিতাব, যার নাম হলো ফুরকানুল হামিদ বা কালামুল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর নাযিল করেছেন। তার মধ্যে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত এক লক্ষ তেতাল্লিশ হাজার নশো তেতাল্লিশটি শব্দ দ্বারা গঠিত। এর মধ্যে কিছু আদেশ নিষেধ, জায়েজ না জায়েজ, হারাম হালাল, কিছু উদাহরণ, কিছু অন্যান্য নবীদের জীবনী, জান্নাত জাহান্নামের বিবরণ, কিয়ামতের ঘটনা, এমনকি পূর্ববর্তী যত আসমানি কিতাব নাযিল হয়েছিল সেগুলো সারমর্ম এই আল কোরআনের মধ্যে বিদ্যমান। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে কিছু আয়াতের মানে একক আর কিছু আয়াতের মানে একাধিক, যেটা যাহাকে আরবিতে বলা হয় মুহকামাত ও মুতাশাবিহাত। তাই আল্লাহ পাক বলেন, হে হাবিব, আমি তোমাকে যে একটা কোরআন দান করেছি তার কিছু আয়াতের মানে একক, সেই সেই আয়াতগুলো হলো মুহকামাত, আর কিছু আয়াতের মানে হয় একাধিক, যাকে আরবিতে বলা হয় মুতাশাবিহাত। এটা আল ইমরান তিন পারা আল ইমরানের মধ্যে সাত থেকে আট নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করা হয়েছে। এই একাধিক আয়াতের মানে তাহারাই করতে পারে যারা সত্যবাদী, সলেহীন, মুত্তাকিন এবং যারা সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, যাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অন্যের উপকার ছাড়া উপকার হয় না, হালাল রুজি ছাড়া হারাম চিনে না। এক কথায় বলা যায় তারা আল্লাহওয়ালা, তারাই সেই সব আয়াতের মানে করতে পারে। হাদিস কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা অত্যাধিক নফল ইবাদতে মগ্ন থাকে তখন তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার হয়ে যায়। যেমন বলা হয়েছে, সে যে মুখে কথা বলে সেই মুখটা আমার হয়ে যায়, যে চোখে দেখে সেই চোখ আমার হয়ে যায়। এক কথায় বান্দা অত্যাধিক নফল ইবাদতে মগ্ন থাকলে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কর্ম সবই আল্লাহরই হয়ে যায়। সুবহান আল্লাহ। এবার আসা যাক, পীর কেন এত জরুরি আমাদের, কেন এবার এত পীর পীর শব্দ ওঠে? ভাই পাঠকগণ, পীর কথাটা কোরআন শরীফে কোনো জায়গাতে লেখা নাই সত্য, কিন্তু পীর শব্দটা তো আরবি নয়, কারণ কোরআন শরীফে আরবি ভাষায় অবতীর্ণ, আর পীর হলো ফার্সি শব্দ। এইখানে কিছু আলেম বলে থাকে যে পীর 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 তোমরা করো, পীর তো কোরআনে কোনো জায়গায় লেখা নাই। এরা ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করে। আর কিছু অবুঝ সাধারণ লোক যারা কোরআন বোঝে না, যাদের ভাষা জ্ঞান নেই, তারাই এইটা নিয়ে বেশি মারামারি করে এবং তর্ক বিতর্ক করে। কারণ পীর হলো একটা ফার্সি শব্দ, যা আরবি হলো মুর্শিদ। আমি বেশি বিতর্ক করছি না, এমন কিছু কথা আছে যেগুলো কোরআনে নাই, কিন্তু তাহলে আমরা সেগুলা যদি এড়িয়ে চলি তো আমরা বাঁচতে পারবো না। জল বা পানি কথাটা কোরআনে কোনো জায়গায় নাই, তাহলে আমরা জল আর পানি না ব্যবহার করতে পারলে কী হবে? আমরা অকালে মারা পড়বো। খোদা, কথায় কথায় আমরা হামেশা বলি খোদা, খোদা কথাটা কোরআনে কোথায় আছে? কোথাও নাই। খোদা হচ্ছে, খোদা হলো ফার্সি শব্দ। হুম আমরা বেহেশত বেহেশত করি, বেহেশত আশায় আমরা নামাজ পড়ি, আর দুজকের ভয়ে ইবাদত বন্দি করি। বেহেশত আর দুজক, এই যে দুটো শব্দ, এটা কি আরবি? না, এ বেহেশতের আরবি হলো জান্নাত, আর দুজকের আরবি হলো জাহান্নাম। তাই আমরা কথায় কথায় কী বলি? নেক কর্ম করলে, ভালো কর্ম করলে বেহেশত পাওয়া যাবে, তার বিপরীত কর্ম করলে দুজক ভোগ করতে হবে। তাহলে এরকম একাধিক আছে, আমি বেশি বিস্তারিত আলোচনা করছি না। তাহলে পীর শব্দটা কোরআনে নাই, তদ্রূপ মুর্শিদ কথাটা আছে। পীর ফার্সি শব্দ, মুর্শিদ আরবি শব্দ।
যার অর্থ হলো বহুদর্শী। পীরের শাব্দিক অর্থ হলো বহুদর্শী, কেউ বুজুর্গ বা জ্ঞানী ব্যক্তি বলে থাকেন। আর এক অর্থ হলো গুরু, যাকে ইংরেজিতে মাস্টার বলা হয়। এই গুরু উহাকে বলা যায় যে অন্ধকার থেকে যে আলোর দিকে নিয়ে যায় তাকে গুরু বলা হয়। গুরু শব্দ অন্ধকার আরও আলো। যে গুরু অন্ধকার হটিয়ে আলোর দিকে নিয়ে যায় সে হলো প্রকৃত গুরু। আরবি ভাষায় পীরকে মুর্শিদ বলা হয়। মুর্শিদের বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। এক কথায় আমরা পীর মুর্শিদ বলে থাকি। সূরা কাহাফ পনেরো পারা আয়াত নম্বর সতেরো, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মাই ইদলিল ফালান তাজদাল্লাহু ওয়ালিয়াম মুর্শিদা। যার মুর্শিদ ও অভিভাবক নেই সেই ব্যক্তি পথভ্রষ্ট। শানে নাজল কি বলছে? আল্লাহ বলেন, যাদের মুর্শিদ নাই সেই ব্যক্তিদের আমি পথভ্রষ্ট করি, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করবে তাকে কেউ জান্নাত দিতে পারবে না, তাকে সরল পথে কেউ নিয়ে যেতে পারবে না। কারণ জান্নাতবাসী হতে হলে তার উপর আল্লাহর খাস রহমত নাজেল হতে হবে। তাহলে পরকালে আমাদের জান্নাতবাসী হতে হলে পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতেই হবে। যারা প্রকৃত কামেল পীর ও মুর্শিদ তারাই ওই আয়াতের মানে করতে পারবে। কোন আয়াত? যেটা হচ্ছে কোরআনে এসেছে মুতাশাবিহাত, যেটা পূর্বে আলোচনা করা হয়েছে, যার একাধিক অর্থ। যে মুতাশাবিহাত আয়াতের এক, যাকে আরবিতে বলা হয় একাধিক অর্থ, আর মুহকামাত একক অর্থ। মুতাশাবিহাত একাধিক মানে, যেটাকে রূপক ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বহু জায়গায় ব্যবহার করেছেন। সূরা বাকারা, সূরা বাকারায় দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ কি বলছেন দুপাড়ায়, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি। এই আয়াতে অধিকাংশ আলেমরা কি বলে থাকে জানেন? এই যে বিল গায়বি মানে আল্লাহ বলেন তারাই মুমিন মুসলমান মুত্তাকিন, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আবার পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, যারা পার্থিব জগতে আমার সাক্ষাতে আশা করে না, দুনিয়াদারি নিয়ে ব্যতিব্যস্ত এবং নিদর্শবলী সম্বন্ধে বিস্তৃত অবাক, তাহারাই আমার সাক্ষাতে আশা করে না, তাদের ঠাঁই হবে কোথায়? নরকানল বা জাহান্নাম। সূরা বাকারায় যে আয়াতটা পাঠ করেছি, আল্লাহ যে না ইয় মেনু না বিল গাইবে, আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম মমিন, মুসলমান, ইমানদার, মুত্তাকিন, এটা ঠিক নয়, এটা ভুল ব্যাখ্যা। আল্লাহ যে না ইয় মেনু না বিল গাইবে, তাহারাই মমিন মুসলমান যারা আল্লাহর কিছু নিদর্শন আছে সেগুলোকে না দেখে বিশ্বাস করে নিয়েছে, এর নাম হচ্ছে বিল গাইবে। যেমন কবরে আজাব কেউ দেখে নাই, আমাদেরকে বিশ্বাস করতে হবে। জান্নাত কেউ দেখে নাই, না দেখে আমাদের বিশ্বাস করতে হচ্ছে, এর নাম হচ্ছে বিল গাইবে। জাহান্নাম কেউ ভোগ করে নাই, না দেখে আমাদের বিশ্বাস করতে হচ্ছে। তাহলে মৃত্যু স্বাদ যার হয় সেই জানে, সে ঘুরে এসে বলে না। এরকম অনেক কিছু কথা আছে যেখানে বলা হয় বিল গাইব, যাকে আমরা চোখে দেখি না, না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে বিল গাইবে। আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম বিল গাইবে নয়, এটা সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। সূরা ইউনূস আয়াত নম্বরে সাত থেকে আট নম্বর আল্লাহ বলেন, পার্থিব জগতে যারা আমার সাক্ষাতের আশা করে না, দুনিয়াদারি নিয়ে ব্যতি ব্যস্ত, পরকালে তাদের ঠাঁই হবে নরকানল বা জাহান্নাম। আবার সূরা বানি ইসরাইল পনেরো পারা বাহাত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ কী বলছে দেখুন, বিসমিল্লাহির রহমান রহিম, মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, আল কোরআন। এই আয়াত আল্লাহ কী বলছেন দেখুন, আল্লাহ বলেন আমাকে না দেখে বিশ্বাস না করলে মমিন মুত্তাকিন হতে পারবে না। আবারও দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ বলেন, পার্থিব জগতে আমার সহিত যা সাক্ষাৎ না করলে তোমাদের জাহান্নাম অবধারিত। তাহলে পার্থিব জগতে আমাদের এই মানে এই জগতের কথা বলা হয়েছে, এই জগতে যদি আমরা কেউ আল্লাহকে আর তার রসুলকে সচক্ষে না দেখে থাকি, তাহলে কবরে গিয়েও আখেরাতে পুলসিরাতেও কিয়ামতের দিনও চিনতে পারবো না, কারণ যাকে দেখি নেই একবারও তাকে কী করে চিনতে পারবো। সুতরাং এই দুনিয়াতে এই হায়াতে জিন্দিগিতে আমাদের আল্লাহ তার রসুলকে একবার দেখতে হবে, নাহলে পরকালও আখেরাতেও হাসরে মিজানে কোনো জায়গায় চিনতে পারবো না। তাহলে এই জন্য বলা হচ্ছে মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, এই দুনিয়াতে যারা অন্ধকারে পতিত থাকলো তারা মৃত্যুর পরে তারা অন্ধকারেই থাকবে। এখানে কানা বা অন্ধকার বলতে দিন কানা বোঝানো হয়েছে, এখানে এই চোখে কানা বলা হয় না।
তাহলে আল্লাহ ও তার রসুলকে এই হায়াতে জিন্দিগিতে চোখে সাক্ষাৎ করতে হলে একজন অভিজ্ঞ কামেল পীর ও মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করতে হবে, তার কাছে কোরআন হাদিসের ব্যাখ্যা শিখতে হবে। কারণ কোরআন তো নিজেই বলছে, আল্লাহ বলেছেন যে আমি কোরআনে কিছু আয়াত নাজেল করেছি, কিছু মুহকামাত যা একক অর্থ, আর মোতাসাবিহাত আয়াত হচ্ছে বহু, আর বহু আয়াতও আছে মোতাসাবিহাতে, এগুলা কামেল আল্লাহর ওলি ছাড়া কেউ আপনাকে বুঝাইতে পারবে না। তাহলে প্রথম আয়াতে সূরা বাকারায় যেটা বলা হয়েছে বিল গাইবে, মানে বিল গাইবের মাঝে ইমান আনতে হবে, নাহলে কাফের হয়ে যাবে। দু নম্বর আয়াতে আল্লাহ সাক্ষাৎ না করলে পরকালে জাহান্নামে থাকতে হবে, যেটা সূরা ইউনূসে বলা হয়েছে। তাহলে এবং তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন এই দুনিয়াতে যারা অন্ধ পরকালেও তারা অন্ধ। তৃতীয় নম্বর আয়াতে কি বলেন, হায়াতে জিন্দিগিতে যারা আমার সাক্ষাতে আশা করে না, পার্থিব জগতে ধন সম্পদ জমি জায়গা বাড়ি গাড়ি ছেলে মেয়ে নিয়ে ব্যতিব্যস্ত, পরকালে তাদের ঠাঁই হবে জাহান্নাম বা নরকানল। সুতরাং ওইসব আপদ বিপদ থেকে মুক্তি পেতে হলে আল্লাহকে আল্লাহ রসুলকে হায়াতে জিন্দিগি চোখে দেখতে হলে পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতেই হবে। মুর্শিদের তালিম অনুযায়ী মুরিদের অন্তর্চক্ষু খুলতে পারে না। আর যখনই মুর্শিদের তালিম নেবেন তখনই আপনার আমার অন্তরের চক্ষু বা ত্রিনয়ন খুলে যাবে। আমাদের মোট চক্ষু হচ্ছে তিনটে, একটা জ্ঞান চক্ষু আর দুটো বাহ্যিক চক্ষু। এই দুটি চক্ষু দ্বারা সারা বিশ্ব জগৎ আমরা দেখে থাকি। আর অন্তর্চক্ষু দ্বারা যেটা বিল গাইবি কথা বলা হয়েছে, যে না দেখে আমরা বিশ্বাস করেছি, এর নাম হচ্ছে ইমান। সুতরাং এই তৃতীয় নয়ন যখন আমাদের খুলে যাবে তখন আমরা বিল গাইবের উপরে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পুরোপুরিভাবে ইমান আনতে পারবো এবং বিশ্বাস করে নিতে পারবো। সুতরাং এই দুনিয়াতে যারা আল্লাহ তার রসুলের সঙ্গে সাক্ষাৎ করবে তাদের এই দুনিয়াতেই তারা জান্নাত এবং জাহান্নামের সারমর্ম বা বৈশিষ্ট্য তারা অনুধাবন করতে পারবে। কারণ সূরা বনি ইসরাইলে আল্লাহ বলেন যে দুনিয়াতে যে অন্ধকার থাকলো পরকালেও সে অন্ধকার থাকবে। সুতরাং দুনিয়াতে যে আল্লাহ তার রসুলকে দেখলো পরকালে সে আল্লাহ তার রসুলকে দেখতে পাবে। আর পরকালে আল্লাহ তার রসুলকে দেখতে হলে এই হায়াতে জিন্দিগিতে আল্লাহ তার রসুলকে দেখতে হবে, নচেত মৃত্যু পর সে কখনো আল্লাহ তার রসুলের সঙ্গে সাক্ষাৎ হবে না। যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তারা বেশি বেশি লাইক ও শেয়ার করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।